আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক।
চেয়ে বেশি আলোচিত তাদের ছেলেমেয়েরা। তার মধ্যে বর্তমান সময়ের আলোচিত মুখ শাকিব অপু দম্পতির একমাত্র সন্তান আব্রাহাম খান জয়। সিনেমা মুক্তির মতোই প্রকাশ পেয়েছেন তাদের এই সন্তান। মুক্তির পরে হিট সুপারহিট জনপ্রিয়তা পেয়েছেন শাকিব পুত্র। সম্প্রতি মায়ের সাথে বিভিন্ন পার্টি, রিলেটিভদের বাসায় ঘুরে বেড়াচ্ছেন আব্রাম। ঠিক তেমনই গতকাল অনন্ত জলিলের বাসায় গিয়েছিলেন অপু বিশ্বাস। সাথে ছিল রাজপুত্রের মতো ছেলে আব্রাম খান। নায়ক অনন্ত জলিলের বাসায় গিয়ে খেলায় মাতেন অনন্ত জলিলের পুত্রের সাথে। সেখানে অনন্ত জলিলের পুত্রকে কিছুতেই পাত্তা দিচ্ছিলেন না আব্রাহাম খান। সেই সময়ের একটা ছবিও পোস্ট করে অপু বিশ্বাস লেখেন, সুপারস্টারের ছেলে সুপারস্টার।